চুমা দিয়া দেখে না। যুবক সারা বছরে একটা চুমা দেয় না। কথা শুরুটা ছিল আল্লাহ বড় ভাগ্য দিছেন আমাদেরকে, যদি একটা কাজ করতে পারতাম আর করতে পারি তাহলে আরো ভাগ্য এত বড় হবে যেটার বর্ণনা দিয়া শেষ করা যাবে না। এই জন্যই আল্লাহর রসুল তিন শব্দ বলছে, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওমা খাতারা কালবি বাশার। আল্লাহর রসুলও আল্লাহ বলছেন কোরআনে, ফালা তা'লামু নাফসুন মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। জান্নাত মিলবে জান্নাত। যদি এই ভাগ্য ধরে রাখতে পারি তাইলে আরো বড়টা মিলবে, জান্নাত মিলবে জান্নাত। হায়, আমরা এই সমস্ত এলাকায় বাস কইরা খুশি হয়ে গেলাম। হ্যাঁ, হায় হায়, আমি দুনিয়া ঘুরা বলতেছি আপনাদেরকে, কোনো ইনসাল্ট করতেছি না। মাঝে মাঝে মনে হয় আপনাদের গুলশান যাওয়া হয় না, বনানী যাওয়া হয় না, বারিধারা যাওয়া হয় না, ধানমন্ডি যাওয়া হয় না। আরে ওই এলাকায় বাস করলে তো মনকে বুঝাইতে পারতাম, দুনিয়ার লম্বা লম্বা রাস্তা, চওড়া চওড়া রাস্তা পাইছি, পরিষ্কার পরিচ্ছন্নতা পাইছি, বিশাল বিশাল বাংলো পাইছি। এই এলাকার মানুষ তেমন কি পাইছে? যদি জান্নাত হারায় গেল, রাগ হয়ে গেলে তাইলে কত বড় দুঃখের বিষয় হবে। অথচ আমাদের জান্নাত তো হাতের মুঠায় ছিল, মুঠায়। মধ্যবিত্ত আর গরিবদের জান্নাত হাতের মুঠায়, নারীদের জান্নাত আঁচলে বাঁধা, যদি খালি ধরতে পারে। বেশি কিছু তো ছিল না, বেশি তো করতে হইতো না এই উম্মতকে। আল্লাহ তো নিজের দাবি ফিরাই নিছিলেন। ওলামা মানবে কিনা জানি না, আতিউল্লাহ তো বলছিলেন, কিন্তু মানুষ প্রশ্ন তুলা দিছে, আপনাকে তো চোখে দেখা যায় না, আপনাকে তো ধ্যান ধারণায় আনা যায় না, আপনাকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না, আপনার কথা তো শোনা যায় না, বিধায় আপনাকে মানবো তো মানবো কি করে? তো আল্লাহ যেন নিজের দাবিকে সরায় নিয়ে বলছে আতিউর রসুল, আমার বন্ধুকে মাইনা দেখায় দিলেই হবে। কিন্তু আজকে নবীর আদর্শে তো যুবক আদর্শবান না। যদি আদর্শবান হইতো ওর চুলের স্টাইল এরকম কেন হইতো? ও পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কেন কাটাইতো? তিনশো টাকা দিয়ে কেন কাটাইতো? ঈদের রাত্রে এক হাজার টাকা দিয়ে কেন কাটাইতো? যুবক কেন চোদ্দ তারিখ উদযাপন করত? যুবক কেন থার্টি ফার্স্ট নাইট উদযাপন করত? ওর পোশাক আশাক এরকম কেন হতো? মা বোনরা কেন বেপর্দায় রাস্তায় ঘুরতো? ওরা কেন ইসলামকে ছেড়া দিত?
এই ছোট জীবনটার বিনিময় জান্নাত ছেড়া দিয়া। আর রাযীতুম বিল হায়াতিদ দুনিয়া, কোরআন তো এটাই চিৎকার দেয়, এই সামান্য দুনিয়ার জীবন লইয়া খুশি। আফসোস আফসোস আফসোস, ওই জান্নাত হাতছাড়া করে দিতেছি, যার মাটি মুস্কার জাফরান, যার বিল্ডিং এক এক সোনার এক এক রূপার, যার এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত, যার সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার তিন গুণ বড়, দশ গুণ বড়, তিন গুণ না দশ গুণ বড়, ওই জান্নাত ছেড়ে দিতেছি। হায় পাগলও মনে হয় দেখা আমাদেরকে বলে, তোরা তো আমার চেয়ে বড় পাগল, আমার থেকে তো কলম উঠানো রুফিয়াল কলাম মজনুন হাত্তা ইয়াবরা, তোরা তো আমার চেয়ে বড় পাগল, বিবেক বুদ্ধি বিদ্যা সব থাকা সত্ত্বেও জান্নাত হারায়। সত্য তো এটি। এই জন্য আসেন, কথা শেষ আমার, আসেন। বিপদ তো বাংলাদেশে এটাই পড়ছি, ওয়াজ না দিলেও বিপদ। টঙ্গীর গাজীপুরের আলেমরা বদনাম করে, বাহিরে টাকা বেশি পায় এই জন্য গাজীপুর আসে। আবার দিলে কয় আসলো না কেন, অথচ বিপদ আপদ কিচ্ছু চোখে দেখে না। আজকে সকাল আটটায় আমার নামার কথা ছিল ঢাকা এয়ারপোর্টে, আমি নামছি জোহর পর্যন্ত, সকাল জোহরের আগে ঢাকায় কোনো ফ্লাইট নামে নাই কুয়াশার কারণে। বসা ছিলাম সারা রাত্র ঘুমাই নাই, বসা ছিলাম সিলেট। হুজুররা বলে খালি মুখ দিয়া আল ইন্তেজার ওয়া আশাদ্দু মিনাল মাউত, খালি মুখ দিয়া বলে কিন্তু বুঝতে চেষ্টা করে না যে এয়ারপোর্টে বসে অপেক্ষাটা কেমন হয়। তারপরও চলে আসছি, শুধু বলছে চেহারা দেখায় চলে যেতে, চেহারা দেখাইলাম না, যতটুক বললাম এতটুক যদি দিলে গাঁতলো তাহলে এতটুক ওয়াজই যথেষ্ট, আর বেশি দরকার নাই। আর যদি সারা রাত্র করি আর দিলে না গাঁতলো তাহলে খালি তম বাড়তে থাকবে, এটাও কত তম জানি না, এই ওয়াজ ও মাদ্রাসার কততম এটা জানি না। কখনো দেখা যায় একশোতম হইতেছে, কিন্তু এলাকায় ওয়াজ দিয়ে কোনো চেঞ্জ হয় নাই। উদ্দেশ্য হলো চেঞ্জ হওয়া। বিদায় আসেন, লম্বার করতেছি না। আজকে মুসলমানের কপালে জুতা শুধু নবীর আদর্শ ছাড়ার কারণে, মুসলমানের কপালে জুতা শুধু কোরআনকে ডেলি চুমা না দেওয়ার কারণে, মুসলমানের কপালে আজকে জুতা। আল্লাহ ঘর দিছিল ঘর, কোন উম্মতকে আল্লাহ নিজের ঘর দেয় নাই। ওলামা তাহকিক করা বলুক আমাকে, এখানে মুফতিও আছে, বলুক তাহকিক করা। কোন উম্মতকে আল্লাহ ঘর দিছিলেন কিনা? কেবলা দিছেন, কাবা দিছেন, ঘর দেন নাই, আমাদেরকে ঘর দিয়া দিছেন। আল্লাহকে যদি জিজ্ঞেস করি কই থাকেন, বা আনা মাকুম আইনা মা কুনতুম, তুই কি কোরআন পড়স না? আমি তো তোদের সাথেই থাকি, ঘর দিয়া কি করবো? দিয়া দিলাম ঘর তোদেরকে। ওই ঘর এখন খালি পড়া থাকে, জুমার দিন কিছু ভরে, আর কোনো বেলায় মসজিদ ভরে না। মসজিদ চিৎকার দেয় মুসল্লি কোথায়, জমিন চিৎকার দেয় নামাজি কোথায়। আইটার জন্য দুরবস্থা, আসেন তওবা করি, নাইলে শুধু আর্তনাদ করতে থাকবেন, চিৎকার দিতে থাকবেন। আমার কথা ওলামা বুঝবে না, মাথায় নিবে না, নাইলে আমার যোগ বিয়োগ মিলে না। ফিলিস্তিনে কি করে বোম ফাটে, আমি তো চোখে দেখা আসলাম ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছে, আমি তো চোখে দেখা আসলাম মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে, আমি তো চোখে দেখা আসলাম সত্তর জন নবী ঘুমাইতেছে, আমি তো চোদ্দ বছর আগে চোখে দেখা আসলাম মুসলমানদের প্রথম কাবা কেবলা বাইতুল মুকাদ্দাস। আমি তো চোখে দেখা আসলাম, মনে হইতেছিল যে সোয়া নবী, সোয়া লক্ষ নবী মেরাজের রাত্রে সশরীরে যেখানে সম্মেলন হয়, মুহাম্মদুর রসুলুল্লাহ যেখানে ইমামতি করে, মুহাম্মদুর রসুলুল্লাহ নবীদেরকে যেখানে বক্তৃতা করে, ওইখানে বোম ফাটে কি করে? আল্লাহ করে তো করে কি? আল্লাহ বলে ফাটবে না কেন, আমার ঘর খালি। কোরআন সারা বৎসরে খুলা দেখোস না, ডেলি একবার চুমা দেস না, আমার নবীর আদর্শ মানিস না। অথচ এই যে বুখারী শরীফ আছে, এই বুখারী শরীফ, এই বুখারী শরীফে লেখা আছে কবরের মেইন প্রশ্ন একটা। এটা তো দ্বিতীয় জিলদ, প্রথম জিলদ নিয়ে আসেন, আমি খুইলা দেখায় দিই। কবরের প্রশ্ন মেইন একটা, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন, তুমি মুহাম্মাদের আদর্শে কতটুকু আদর্শবান ছিলা? কেননা আমাকে তো তোমরা চোখে দেখতে না, আমার কথা তো তোমরা শুনতে না, আমাকে তো ধ্যান ধারণায় আনতে পারতে না, আমাকে বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। বিদায় আমি তো বন্ধুকে তোমাদের হাতে উঠায়া দিছিলাম, আমার বন্ধুর আদর্শে আদর্শবান হও। ওই বন্ধুর আদর্শে তুমি কতটুক আদর্শবান, এই প্রশ্ন প্রথম কবরে হবে। মুসলিমেও এই রেওয়ায়াত লেখা আছে। এই দুইজনে তিন প্রশ্নের কথা আনেন নাই, তিন প্রশ্নের কথা শুধু আনছেন আবু দাউদওয়ালা। আমি মানি তিন প্রশ্ন, কিন্তু মেইন প্রশ্ন একটা, জবাব দিতে পারলে বাকি দুটা জিজ্ঞেস করা হবে না, আর প্রথমটা দিতে না পারলেও বাকি দুইটা কোনো জিজ্ঞেস করা হবে না। ফেল।
আজকে বলেন ওই নবীর আদর্শে আদর্শবান কতটুকু? চলেন আজকে তওবা করি। করবেন মনের থেকে? কে কে করবেন দেখি? তাইলে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আপনি আমাদের গুনাহ মাফ করেন। নামাজ আজকের থেকে কোরআনটাকে ডেলি একবার লন আর একটা চুমা দেন, আর কিচ্ছু করতে হবে না, চুমা দেন আল্লাহর কালাম। কালাম চিৎকার দিতেছে আমাদের ঘরে। আর আজকের থেকে মসজিদটা ভরা দেন, পারবেন? হ্যাঁ, আল্লাহ কবুল করুক। আরেকটা বুদ্ধিমানের কথা শিখায়া দেই, ডেলি দুইবার আগাম জামিন নিয়ে নেন, ঘুমানোর আগে তওবা করেন, এই নিয়তে যে সকালে নাও উঠতে পারি। বুদ্ধিমান ওই ব্যক্তি যে আগাম জামিন নিয়ে নেয়, হাত কড়ি পড়ার আগে, বেরি পড়ার আগে, কোর্টে দাঁড়ানোর আগে, জেলে যাওয়ার আগে চুপে চুপে জামিন নিয়ে নেয়, হইল বুদ্ধিমান। ঘুমানোর আগে যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি, ঘুমানোর আগে আল্লাহর কাছে তওবা করো, ঘুমের থেকে উঠা তওবা করো, এই নিয়তে হতে পারে সূর্য উঠতে দেখছি আর ডুবতে দেখবো না, পারবো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
এই জায়গার মূল মালিক কবরবাসী হযরত।